একটা সমীকরণ দেওয়া আছে এবং এই সমীকরণের মূলদ্বয়ের অন্তর আর দেওয়া আছে, সমীকরণের মূলদ্বয়ের অন্তর আর দেওয়া আছে এবং বলছে পি কে কিউ আর এর মাধ্যমে প্রকাশ করতে হবে। মোটামুটি ইম্পর্টেন্ট আছে ম্যাথটি, আমরা যদি বোর্ডগুলোর দিকে তাকাই অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো যে বিষয়টা হচ্ছে এখানে ওয়ান বাই এক্স এই সমীকরণটাকে লিখে আমরা একটু সাইজ করে নেব সমীকরণটা। স্যার কিভাবে সাইজ করব? দ্বিঘাত সমীকরণ আকারে কনভার্ট করব। দেওয়া আছে লিখে শুরু করি, দেওয়া আছে লিখে শুরু করি, দেওয়া আছে one by X plus one by P minus X সমান ওয়ান বাই কিউ। এখানে একটু লসাগু দিয়ে দিই, X into P minus X হবে লসাগু, তাহলে এক্স এক্স কেটে যাবে, পি মাইনাস এক্স তে ওয়ানকে গুণ করলে উপরে পি মাইনাস এক্স থাকবে, আর P minus X P minus X কেটে গেলে এক্স তে উপরের ওয়ানকে লবকে ওয়ানকে গুণ করলে এক্স ইন্টু ওয়ান মানে হচ্ছে এক্স সমান one by Q. Plus X minus X কেটে গেল, তাহলে উপরে রইল পি, নিচে রইল X into P minus X সমান হচ্ছে ওয়ান বাই কিউ। স্যার একটু গুণ করে দেই, গুণ করে দিলে কি খারাপ লাগে? গুণ করে দেই পি কিউ আর পি কিউ, আচ্ছা পি কিউ, আর এখানে আর গুণন, হ্যাঁ আর গুণন। এখন ওয়ানের সাথে যদি এটাকে গুণ করি এটাই হবে X into P minus X, X into P minus X. আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, হ্যাঁ আঁকা বাঁকা হয়ে যাচ্ছে। আচ্ছা সমস্যা নাই, এপাশে গুণ করে দিব, এক্স এর সাথে পি গুণ করব আর এক্স এর সাথে এক্স গুণ করব। প্লাস মাইনাসগুলো খেয়াল রাখতে হবে, যার যার গুণ করব তার সামনের চিহ্নগুলোকে গুণ করতে হয়। যেমন পির সাথে এক্স গুণ করছি, তার মানে এক্স পি, এক্স এর সাথে এক্স গুণ করছি, এখন এই এক্স এর সামনে প্লাস কিন্তু এই এক্স এর সামনে মাইনাস, তাহলে এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, কিন্তু প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস। সবগুলোকে বাম পাশে আনছি, মাইনাস এক্স স্কোয়ারকে বাম পাশে আনলে হবে plus X square, minus plus X P K বাম পাশে আনলে হবে মাইনাস এক্স পি, এবং পি কিউ তার জায়গায় রাখছি, পি কিউ কে তার জায়গায় রাখছি, ডান পাশে জিরো হয়ে গেল। এটা হচ্ছে আমাদের মূলত সমীকরণ। এখন এখান থেকে যা করার প্রয়োজন এগুলো করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল প্রশ্ন। এখন কি বলছে, মূলদ্বয়ের অন্তর আর, তাহলে ধরি, আচ্ছা এটাকে এক নম্বর সমীকরণ দিই, ধরি ধরি এক নং সমীকরণের মূলদ্বয়, আলফা ও বিটা। অতএব প্রশ্ন মতে আলফা মাইনাস বিটা সমান প্লাস মাইনাস আর, মূলদ্বয়ের অন্তর আর বলছে প্লাস মাইনাস আর। এখন ওই আগের প্রসেস আমরা বর্গ করে দিব দুই পাশে, এখানে দুই পাশে উভয় পক্ষে বর্গ করে সাইড নোট অবশ্যই দিব। এখানে বর্গ করলে আমরা যে সূত্রটা পাচ্ছি A plus B all square minus four A B, আর এখানে বর্গ করলে আর স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে। এরপরে আমরা মান দেখে দেখে বসাবো। আলফা প্লাস বিটার মান কি বের করে রাখছি? না, আলফা প্লাস বিটার মান তো বের করে রাখি নাই। তাহলে আলফা প্লাস বিটা এখান থেকে আমরা পাবো মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস এক্স এর সহগ হচ্ছে মাইনাস পি এবং এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান। তাহলে আলফা প্লাস বিটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস পি, আর আলফা বিটা এখান থেকে পাচ্ছি হচ্ছে P Q by one, P Q অর্থাৎ C by one, C by A মানে ওয়ান এর জায়গায় ওয়ান, এক্স স্কোয়ারের সহগ ওয়ান মানে হচ্ছে ওয়ান, আর সির জায়গায় হচ্ছে পি কিউ, তাহলে পি কিউ বাই ওয়ান। এই দুটা হচ্ছে আমরা পূর্বের ভিডিওতে গুলোতে এগুলো কিন্তু পূর্বের ম্যাথগুলোতে এগুলো অনেক বিস্তারিত আলোচনা আছে। আচ্ছা, আলফা প্লাস বিটার মান কি? পি স্কোয়ার, আলফা প্লাস বিটার মান পি, আর ফোর আলফা বিটার মান হচ্ছে পি কিউ সমান হচ্ছে আর স্কোয়ার। এখন দেখি এটাকে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। টু এ পি স্কোয়ার যেহেতু, তার মানে এ স্কোয়ার হচ্ছে টু এ। এখন বি কে বি বানানো যায় কিনা, টু পি কি দরকার, কি দরকার, টু কিউ দরকার, টু কিউ দরকার, দুই আর দুই গুণ করলে হবে চার, পি আর কিউ হচ্ছে পি কিউ, এই যে এটা মানে কিন্তু ফোর পি কিউ। তাহলে A square minus two A B plus B square. আচ্ছা, এখানে কি বেশি নেওয়া হলো না? পি স্কোয়ার ঠিক আছে, ফোর পি কিউ এটাও আমাদের ঠিক আছে এই জায়গায় ফোর পি কিউ, কিন্তু আপনি সূত্র অ্যাপ্লাই করতে গিয়ে টু কিউ অল স্কোয়ার মানে ফোর কিউ স্কোয়ার বেশি নিয়ে নিছেন, তাহলে এটাকে ব্যালেন্স করে ফেলবো, টেনশনের কোনো কারণ নেই, ব্যালেন্স করে ফেলবো। আমি ব্যালেন্স কিভাবে করি? আমি ব্যালেন্স করি এই পাশে দিয়ে, অর্থাৎ টু কিউ অল স্কোয়ার, এই যে two Q all square, two Q all square finish. অর্থাৎ এখানে minus two Q all square দেওয়ার চাইতে আমি এই মাইনাসটাকে একবারে ডিরেক্টলি সমানের ডান পাশে পার করে দিয়েছি, plus two Q all square. আমরা যখন প্লাস টু যদি নেই তাহলে মাইনাস টু দিয়ে ব্যালেন্স করি, তাহলে এই মাইনাস টু প্রয়োজনে আবার তো এই পাশে গিয়ে প্লাস টুই হয়ে যাবে, অর্থাৎ সমানের বাম পাশ ডান পাশ একই জিনিস লিখলে এটা ঠিক থাকে আর কি। আচ্ছা, তাহলে এটা কি জন্য আনা হলো? এটা হচ্ছে এই সূত্র লেখার জন্য আনা হয়েছে, এ প্লাস এই সূত্র, এই সূত্র এ মাইনাস মাইনাস মাইনাসের সূত্র পড়ে গেছে। হ্যাঁ, Minus A minus B all square সূত্র, A square minus two A B plus B square. আর এই পাশে এই পাশে কি ফোর কিউ স্কোয়ার। আচ্ছা, P minus two Q all square, স্কোয়ারটাকে root বানায় ফেলি, এই পাশে প্লাস মাইনাস রুট বানায় ফেলি। আমাদের উত্তর যেভাবে আছে এইভাবে আমি অ্যান্সারটাকে রাখার চেষ্টা করতেছি। রুট বানায় ফেলছি, এটা তো অসুবিধা হওয়ার কথা না, কারণ স্কোয়ার এই পাশে গিয়ে রুট হয়ে গেছে, প্লাস মাইনাস হয়ে গেছে। এখন পি সমান মাইনাস টু কিউ, এই পাশে ইয়ে হবে plus two Q, plus minus যা আছে তাই লিখে দিচ্ছি, R square plus four Q square. এটাই আমাদের উত্তর। পি কে কিউ এবং আর এর মাধ্যমে প্রকাশ করা হলো, কিউ এবং আর এর মাধ্যমে প্রকাশ করা হলো। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বলা হচ্ছে।